দেখেন, আমি এতক্ষণের আজকের যে কনভারসেশন, আজকের যে ঘটনাগুলো আমি দেখলাম,
গাড়ি পার্কিং করতে পারছেন?
আসলে ব্যাপারটা হয়েছে কি, আজকে অনেক বছর আপনাদের সাথে আমার জার্নি,
আশেপাশে কোনো গাড়ি নেই?
আপনারা কিন্তু দেখে আসছেন। আমার অনেক সময় এমন হয়েছে যখন নাকি একটা ভালো সিনেমা, একটা বড় সিনেমা আমি প্রেজেন্ট করতে গেছি, তার ম্যাক্সিমাম সময়টাই কিন্তু আমাকে অনেক বাধার মুখে পড়তে হয়েছে।
আশেপাশে কোনো গাড়ি নেই?
ম্যাক্সিমাম সময় কিন্তু দেখা গেছে কিছু মানুষ একত্রিত হয়েছেন, রুখবার চেষ্টা করেছেন, কিন্তু আমি তো আসলে তাদের জন্য সিনেমা বানাই না, তাদের জন্য সিনেমা করিও না। আমি সবসময় সিনেমা করি বাংলাদেশের জন্য, বাঙালির জন্য। আমি সবসময় চেষ্টা করি বাংলা সিনেমা কিভাবে পৃথিবীময় ছড়িয়ে যাবে। আজকে আপনি যে চমৎকার একটা প্রশ্ন করেছেন, আসলে একজন বিখ্যাত মানুষ বলে গেছিলেন, যে কোনো একটা সফলতার সাথে সাথে একটা কালো ছায়াও কিন্তু চলতে থাকে। কালো ছায়াটা সেই সফলতাকে গ্রাস করতে চায়, কিন্তু ফাইনালে গিয়ে আর পারে না। তো তুফানের যে স্টোরিটা এমন হয়েছে, কালো ছায়া চলেছে সাথে সাথে, হয়তো চলবে আরো, কিন্তু আজকের এই তুফান কেন? ইনশাল্লাহ আমি যতদিন ভালো সিনেমা করব, আমি আমার সিনেমাকে বুঝেই করব, আমার দেশের পক্ষের সিনেমা, আমার বাঙালির পক্ষের সিনেমা, বাংলা সিনেমার উন্নয়নের জন্য সিনেমা করব। আমি কোনো কালো ছায়ার জন্য সিনেমা করব না। আর সেই ভাইবটা আমি কিন্তু এবার কোশ্চেনে আসি, অ্যান্সারে আসি, সেই ভাইবটা কিন্তু আপনারা দেখেছেন, আমি একটু আগেও বলেছি, টিজার রিলিজের পর, ট্রেলার রিলিজের পর, this is the first time সেটার রিভিউ করছে বাঙালির বাইরে গিয়ে ইংলিশরা, সেটা রিভিউ করছে আমেরিকানরা, হোয়াইটরা, অস্ট্রেলিয়ান হোয়াইটরা, জার্মান হোয়াইটরা। সো এটা সত্যি একটা গর্বের বিষয়। আমার বিশ্বাস যে দেখেন, আমি তো এই সিনেমা দিয়েই আর আমি বলতে পারি না যে কর্ণাটকের মতো বা তামিলের মতো হাজার কোটির বিজনেস করে নেব, বাট আমি এইটুকু বলতে পারি, সেই ক্লাবে যাওয়ার, সেই বিশ্ব দরবারে যাওয়ার পথ চলাটা যেমন শুরু হয়েছিল গত বছর, এই পথ চলাটা আমরা অনেক দূর এগিয়েছি। আজকে ইংলিশরা আমাদের রিভিউ করছে, বাংলা সিনেমার রিভিউ করছে। ইনশাল্লাহ সামনের বছরে এমনও দিন দেখতে পাবেন। এখনই শুনি জামাইকার খবর আর নিউ ইয়র্কের খবর, ডাবলিনের খবর, অস্ট্রেলিয়ার খবর এখনই কিন্তু শুনুন, আপনারাও শোনেন। ইনশাল্লাহ তুফানে গত বছরের চাইতে বেশি নিউজ শোনা যাবে ইন্টারন্যাশনাল, তার সাথে এন্টায়ার মিডল ইস্টের একটা ভালো নিউজ শোনা যাবে, এবং আগামী বছরগুলোতে এর ধারা অনেক অব্যাহত থাকবে এবং অনেক দূরে এগিয়ে যাবে। Thank you আমাকে প্রশ্নটা করার জন্য ভাই।
আর চঞ্চল ভাইকে নিয়ে, চঞ্চল ভাইয়ের সাথে আমার একটা আলাদা বন্ধুত্ব আছে, সেটা আজকে থেকে নয়, আমাদের দেখা, আমাদের আড্ডা, সে কিন্তু অনেক বছর ধরে, অনেক বছর আগে থেকে আমরা সবসময় কিন্তু চাইতাম যে আমরা একসাথে কাজ করি, এবং আমরা সবসময় চাই যে বাংলা সিনেমার কত, চঞ্চল ভাই কিন্তু মনে প্রাণে চেষ্টা করে যায় যে কত একটা ভালো সিনেমা মানুষকে উপহার দেবে, দর্শকদের উপহার দেবে, দেশ বিদেশ থেকে তার সুনাম করবে। আজকে যখন পদাতিকের ট্রেলার দেখেছি, আমার এত ভালো লেগেছে। আমি কলকাতা শহরে বসেই যখন নাকি চঞ্চল ভাইকে নিয়ে কথা বলছিলাম, মানুষের এত ভালোবাসা দেখেছি, পদাতিকের গল্প শুনেছি, আমার সত্যি চঞ্চল ভাইকে নিয়ে ইয়েস চঞ্চল ভাই আমারই বন্ধু, আর ব্যাপারটা এমনই ছিল, খুব গর্বের একটা নাম চঞ্চল ভাই। আর চঞ্চল ভাই ব্যাপারটা কিন্তু আমি তো শুরুতেই ধন্যবাদ দিয়েছি, এবং এই যে বোঝা যে আমরা একসাথে কাজ করে একসাথে কাঁধে কাঁধ মিলিয়েই আমাদের সিনেমাকে এগোতে হবে। রাফি বললো যে এটা অনেক আর্টিস্টই বুঝতে চায় না, সত্যি তাই। Thank you চঞ্চল ভাই, এগেইন thanks, thanks. Finally করো ভাই।
সাকিব ভাই।